উদ্যোগে আয়োজিত যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সহ সামনে যারা আছেন এবং পিছনে যারা শুনছেন, দেখছেন, তাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছেন, আর যাই কিছু জানার প্রত্যেকটা বিষয় আপনারা ব্যানারে, পোস্টারে, পিছনে পেয়ে যাচ্ছেন। আমার প্রশ্ন হলো, আজকে এখানে কেন আমরা এই মানববন্ধন করেছি? আমরা শহীদ মিনারে করি নাই, আমরা সচিবালয়ের গেটে করি নাই, আমরা এমন জায়গায় করেছি, জাতীয় প্রেস ক্লাবের সামনে করেছি, যেটা বাংলাদেশের সংবাদ সহ সব কিছুর আয়নার কাজ করে থাকে। পিছনে বসা আছেন বিভিন্ন সাংবাদিকবৃন্দ, যারা সাংবাদিকদের সূতিকাগার, সেই সংবাদ এই সম্মেলন করা হচ্ছে, সেই মানববন্ধন করা হচ্ছে সেই প্রেস ক্লাবের সামনে। আমার সামনে যারা উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুরা, ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা দুধের লেকে বাস করে আর যারা টাকার পাহাড়ে থেকে বিভিন্ন কিছু করেছে, তাদের দ্বারা অনেক কিছু হবে না। এই বিষয়টার সম্পর্কে অনেক কিছু অনেক কিছু বলবে, অনেক কিছু জানিয়েছেন। আমি শুধু অনুরোধ করব, অতি দ্রুত সময়ে এই মুছাপুর ক্লোজার যে এটা তলিয়ে গেছে, সেটাকে পুনরুদ্ধার করে পুনর্নির্মাণ করার জন্য ব্যবস্থা করা উচিত। তার পাশাপাশি নদী ভাঙ্গনে বিভিন্ন পাশে, নদীর দুই পাশ ভাঙ্গনে অনেক বিষয়, অনেক বাড়ি, অনেক মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, বাজার বিলীন হয়ে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমার বাড়ির পাশ দিয়ে রাস্তা গেছে, আমার মসজিদে গতকালকে নামাজ পড়া হয়েছে, আগামীকাল, আগামী এই জুমা নামাজ পড়া সম্ভব হবে না, তলিয়ে যাচ্ছে। সেই রাস্তাগুলো দেখার জন্য। আর সবচেয়ে একটা দাবি থাকবে, যারা মাটি খাদক, যারা বালু খাদক, তাদের স্পষ্ট বিচার করতে হবে এবং তাদের বিচার যেন দৃষ্টান্তমূলক হয়, সেই বিষয়টি সাংবাদিক বন্ধুদের আমি অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে এই কার্যক্রমে 2005 সালে উদ্বোধন করা হলেও 10 বছর গেছে সেটার ফিজিবিলিটি স্টাডি করার জন্য। ওই রকম চাই না, আমরা অতি দ্রুত চাই। আমার কাছে খবর এসেছে ইতিমধ্যে সম্মানিত যে উপদেষ্টা মহোদয় যিনি ছিলেন, উনি খবর নিয়েছেন, উনি খুব স্বল্প সময়ে যাবেন। আপনার পত্রপত্রিকায় দেখেছেন, খুব অতি স্বল্প সময়ে যাবেন, সবার থেকে জনগণ। একটা কথা হচ্ছিল, আমরা চাই অত্যন্ত সুযোগ্য যে ক্ষতিগুলো হচ্ছে মানুষের, 5000 একরের উপরের মানুষের ধানের ক্ষতি হচ্ছে, বাড়িঘরের ক্ষতি হচ্ছে, মানুষের জীবনযাত্রার ক্ষতি হচ্ছে, এটা কি আমাদের পাওয়া নয়? যারা টাকার পাহাড় করে বিভিন্ন জায়গায় করছে, তাদের একজনের টাকার সম্পদ খরচ করা যাবে না। এখন যদি বাজেটের দোয়াই দেন, অন্য কিছু দোয়াই দিয়ে থাকেন, সরকার পক্ষ থেকে এটা আমরা মানব না।
কারণ একজনের টাকা দিয়ে হলেও একজনের টাকার প্রয়োজন লাগবে না সেই ওই ক্লোজারটা পুনর্মেরামত করতে। আপনারা গিয়েছেন, দেখেছেন, বলতেছেন। আমি যারা বন্ধু আসছেন, সাংবাদিক বন্ধুরা আসছেন, তাদের কাছে সবিনয় অনুরোধ করব, সংবাদ বান্ধব এই অনুষ্ঠানটাকে আপনারা যথাযথভাবে তুলে ধরবেন, সবার কাছে তুলে ধরবেন। আমার কথা নয়, সবার কথা নয়, মানুষের কথা বলছি, দেশের কথা বলছি, মানুষের জনগণের জন্য সেবা করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আমি সবাইকে অনুরোধ রাখবো, অনুরোধ করব, সঠিক এবং সঠিকভাবে তথ্যগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন নোয়াখালী কোম্পানীগঞ্জ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের সম্মানিত প্রফেসর জনাব হাসান কামালউদ্দিন সাহেব।
আমি তো রাজনৈতিক
স্যার, সামনে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নে সম্প্রতি বন্যায় বিলীন হয়ে যাওয়া মুসাপুর রেগুলেটরটি পুনর্নির্মাণের দাবিতে কোম্পানীগঞ্জ কল্যাণ সমিতি আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সংগ্রামী এলাকাবাসী, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে যারা বক্তব্য রেখেছেন, সুস্পষ্টভাবেই এই রেগুলেটরটি কেন নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে সেটার কারণ পরিষ্কারভাবে তারা তুলে ধরেছেন। একটি কথাই বারে বারে ঘুরে ফিরে সকলের মুখ থেকে এসেছে যে নিম্নমানের কাজ আর বালু খেকোদের বালু উত্তোলনের ফলে এই গুরুত্বপূর্ণ স্থাপনাটি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। আমি গত 4 দিন আগে ওই এলাকা পরিদর্শনে গিয়েছিলাম। এই রেগুলেটরে যাওয়ার পথে দুটো বিকল্প রাস্তা আছে। যে রাস্তা দিয়ে তার এক সপ্তাহ আগে গিয়েছিলাম, 4 দিন আগে আর সেই রাস্তাটি দিয়ে যেতে পারিনি। সেই রাস্তাটিরও একটা বড় অংশ ভেঙে গিয়েছে। ওখানে যাতায়াত ব্যবস্থা একেবারে বন্ধ হয়ে যাবে অচিরেই, যদি দ্রুত এর সমাধান যদি না করা হয়। আপনারা জানেন, শত শত পরিবার গৃহহীন হয়ে রাস্তায় এখন বসবাস করছে। তারা শুধু গৃহহীন হয়নি, তারা ভূমিহীন হয়ে গেছে। এবং সন্দ্বীপ চ্যানেল হয়ে বঙ্গোপসাগরের পানি ঢুকে হাজার হাজার একর জমির ফসল বিনষ্ট হওয়ার একেবারে সমূহ সম্ভাবনা। যদি দ্রুত এই মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণের কাজ যদি সরকার না করেন, তাহলে আরও ভয়াবহ বিপদ হতে পারে আগামী বর্ষা মৌসুমে। তা আমি আর কথা বাড়াবো না। আমাদের প্রাকৃতিকভাবেও আমরা দুর্যোগের সম্ভাবনা দেখছি, বৃষ্টি আসতে পারে, আরও অনেক বক্তারা আছেন। আমি শুধু দাবি করছি, খুব দ্রুত এই রেগুলেটরটি পুনর্নির্মাণের জন্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ সুন্দরভাবে এটি তুলে ধরবেন আমাদের লক্ষ লক্ষ মানুষের স্বার্থে। এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। আয়োজকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।